সর্বশেষ আপনাদেরকে ফেরাউনের লাশটা দেখাইতে পারবো। চলে আসছি আপনার লাশগুলো দেখানোর জন্য। আপনাদেরকে ভিডিওর মধ্যেখানে আপনারা ফেরাউনের লাশটা দেখতে পারবেন। দেখেন কত লাশ এখানে আছে। দেখেন এই যে মিশর থেকে কত লাশ বান্ধা, এটার ভিতরে আছে, ওই যে একটা বান্ধা রাখছে, এই যে এখানে আছে। লাশের কিন্তু অভাব নাই, খালি লাশ আর লাশ। দেখেন আপনাদের দুইটা ভিডিও দেখেন, লাশ আর লাশ। এই দেখেন আপনারা সবাই, আর ভিডিওটা সবাই শেয়ার করে দেন। আমরা এখন যাচ্ছি ফেরাউনের লাশের সামনে। এই দিক থেকে আপনাদেরকে ফেরাউনের লাশটা দেখাইতে পারবো। দেখেন তারা আগে কি যুগে বসবাস করতো, কি কি ব্যবহার করতো, সবগুলা তাদের আছে, সংগ্রহ করে রাখছে একুরিয়ামও ঢুকাইয়া সব কিছু সংগ্রহ করা। দেখেন হাজার হাজার মানুষ। এই যে আপনারা দেখেন ফেরাউনের ছবি। এই যেখানে একটা বড় আছে, এই দেখেন স্বর্ণের আগে কিভাবে মানুষ ইয়ে করছে। আপনারা সবাই কি দেখতে পাচ্ছেন একটু বলবেন। এই যে আমরা চলে আসছি, আপনারা সবাই একটু ক্লিয়ার করি। ক্লিয়ার করে দেখা যাচ্ছে না,
Meu Deus do céu.
আপনাদেরকে পিছন সাইড দিয়ে দেখাই। দেখা যাচ্ছে না আসলে, ওরা অ্যাকুয়ারিয়ামও রাখছে তো। আপনারা কি দেখতে পাচ্ছেন ক্লিয়ার ভাবে একটু জানাবেন, তাহলে আমরা আরোটা ভিডিও দিব আপনাদেরকে।